বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি, আমাদের বিশেষ অতিথি। প্রধান অতিথির কাছ থেকে শুনতে চাই, আমার সব কষ্ট। আপনি পলক ভাই জানেন যে এই ময়লার পানিতে আমি নামছি, এমপি হওয়ার পরেই এই ময়লার সামনে যেটা দেখছেন এখানে আমি নামছি, প্রয়োজনে আরো ময়লাতে নামবো। তারপর আমার এলাকার মানুষের ভাগ্য বদল না করে আমি মরতেও চাই না, কারণ এত মানুষের দায়িত্ব নিছি, এত মানুষ ভালোবাসা দিছে, আপনি চিন্তাও করতে পারবেন না। এই মানুষের ভালোবাসা যে কত কষ্ট এটা বহন করা আমি জানি। মানুষের চোখের দিকে তাকাইলে বুঝি যে মানুষ মনে করে। আপনি জানেন গতকালকে এক মহিলা আইসা বলতেছে তার জামাই তারে মারছে, আমি নাকি তার জামাই বাড়ি যাইতেইব এখন, আমি নাকি তারে গিয়া বিচার করে দিতেইব। থানা তো যায় না, ইউএনওর কাছেও যায় না, কয় আসো তুমি আসো, তোমারে ভোট দিছি না। আমি কই থানা আছে, ইউএনও মহোদয় আছে, সমাজ কল্যাণ, এরা ফুল প্যাকেজ আমারে বানাই লাইছে। কয় তো আপনি ইউএনও, আপনি ওসি, আপনি সমাজ কল্যাণ। এখন আপনার আমার বাসাটা গিয়া দেখেন ভাই, এটা একটা রিফিউজি সেন্টার হয়ে গেছে। আমার বোন, আমার বউ তো যারা আছে সব বাগছে বাসা থেকে, কেউ নাই। কয় এই বাসা তার থাকা যাবে না, আপনি একবার দেখতে যান বাসাটার অবস্থা কি। আর ভালো লোক আনার মতো না, কোনো মেহমান টেহমান আনার মতো না। তারপরে আমার সব বিবেচনা করিয়া, আপনি আমার এই অবস্থা বিবেচনা করে এমন কিছু বললে যান যে চুনারুঘাট মাধবপুরের মানুষ আজকে যেন একটা ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন যেন আপনার মধ্য দিয়ে দেখতে পারে। এই কথা বলে আমার আর বক্তব্য নাই। যদি সুযোগ পাই, আমরা চুনারুঘাট মাধবপুরের মানুষ যদি সুযোগ পাই, পলক ভাই যদি আমাদের জন্য ঘন্টা পানিতে নামে, তার জন্য প্রয়োজনে আমরা কোমর পানিতে নামবো, এই কথা দিয়ে। আর ছাত্র যারা আছে পড়াশোনা করেন, পড়াশোনা ছাড়া আমি বাঁচতে পারবো না, বাঁচাইতেও পারবো না। আপনাদের পড়াশোনার জন্য যা লাগে ব্যারিস্টার সুমন আপনাদের জন্য সব সময় থাকবে। আর যারা আমারও যারা আমাকে সহযোগিতা করার জন্য যারা আসছেন ঢাকা থেকে কষ্ট করে, সবাইকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমি ঋণগ্রস্ত বলে আপনাদেরকে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।